তারপরে যদি শেষ না হয় ওদের এই জুতো দিয়ে পিটাবো, জুতা দিয়ে ওদেরকে, তারপর জুতো দিয়ে পিটাবো শুয়োরের বাচ্চাদের।
সরকারকে বলবো চোর চোর বল, গরিব লোকের জন্য উনি করছে, আমাদের চাই না লক্ষ্মীর ভান্ডার। আমাদের জিনিসের দাম কমাক, আমরা তাতেই খুশি।
আমি একটা সাধারণ দিনমজুর মানুষ, তো আমাদের আগে গরমের দিনে বিল আসতো, এই যে দু বছর আগে যে গরমটা গেছে তখন দুটো তিনটে পাখা চলতো, চলে জানো বিল আসতো কত, তিন মাসে আঠেরোশো, তার মানে মাসে ছশো করে পড়ে। এখন এক মাসে পড়ছে বারোশো, তিন মাসে ছত্রিশশো। তা ছত্রিশশো টাকা কি আমাদের মানে কোথার থেকে আসে টাকাটা? আজকে বর্ষার দিনে একদিন ভাড়া কাজ হলো, তিন দিন কাজ হয় না, কোথার থেকে পাবো? আমার ঘরে একটা আমার বড় শরীর খারাপ, যখন তখন কারেন্ট কেটে দিচ্ছে, কোথার থেকে আসছে? এই যে এতগুলো তৃণমূলের বড় বড় নেতা আসে, বিজেপির নেতা আসে, একটু এসে বলছে যে আপনারা কারেন্টের বিল দেবেন না, যদি কাটতে আসে আমরা আপনাদের সাথে লড়াই করবো আর বুঝাবো আপনার আমরা বলে। এই তো বলে দুয়ারের সরকার। সকালে যখনই খবরটা খুলি, ও তৃণমূল বলে বিজেপি গালি দিচ্ছে, বিজেপি তৃণমূল গালি দিচ্ছে, কিন্তু একটা বার আমাদের কথা ভেবেছিস যে আমরা কারেন্ট বিল কোথা থেকে দেবো? হ্যাঁ, এতগুলো কেউ কোনো মুখ খুলতে, বড় বড় নেতা। হ্যাঁ,
না, কিন্তু তৃণমূল থেকে তো তৃণমূল থেকে তো স্মার্ট মিটার বন্ধ করার নির্দেশ দিয়েছে।
তাহলে এটা নির্দেশ, বিলটা আপনি এখন দেবেন না, এটা নির্দেশ কেন দিচ্ছে না? বন্ধ করে দিয়েছে। তৃণমূল বলেছে যা লাগানো হয়েছে হয়েছে, কিন্তু এটা বলেছে যে কোনো যাদের বাড়িতে লাগানো হচ্ছে আপনারা বিল দেবেন না, আমরা পরে বুঝবো, আপনার বাড়িতে কাটতে আসলে বলেছে। হ্যাঁ, বিলটা তো দিতে হচ্ছে আমাদের। এই যে মেয়ে ছেলেকে কে বাসায় কাজ করে, কে জোগালি কাজ করে, কে আমরা কাজ করি, টাকা বাপের ঘরের টাকা। হ্যাঁ, এই রোদ্দুর মধ্যে দাঁড়িয়ে আছে, ও তো এসি রুমে রয়েছে। শুধু তৃণমূলকে বলবো না, বিজেপিকেও বলবো, সব দুটোই সমান। এরা দুটো টাকা খেয়ে নিয়েছে। শোনেন, এই যে এই যে কোম্পানিটা, এই যে কোম্পানি, এটা বড় বড় কোম্পানি কিনেছে, কোম্পানি আবার মোদিকে কিনেছে, মোদি আবার সব রাজ্যকে কিনেছে যে আপনি মুখ খুলবেন না, এত টাকা নেন। ও সেন্ট্রালে বাপ বসে আছে, ও পুরো চালাচ্ছে সব ভারতবর্ষটাকে, সব মুখ্যমন্ত্রীকে কিনে নিয়েছে ওই উপর মহলে। তবে না কেউ কিছু বলছে না। এসে কোথায় তৃণমূল একটা দেখলে আপনি দেখাতে পারবেন? আপনি তো সাংবাদিক, দেখান তো। না না, বিজেপির একটা লোক এসে বলছে যে আপনি ঠিক বলেছেন, কারেন্টের বিল দেবেন না, আমরা বুঝবো। এই দিদি বলছে দুয়ারের সরকার, তা এটা বলো যে হ্যাঁ দুয়ারের সরকার বসাচ্ছি, লাইন দেবেন না, কাটতে এলে আমাদের খবর দেবেন, আমরা পুলিশের সাথে ফাইট করবো। বলেছে, শুধু বলেছে যা হয়েছে হয়েছে, এবার বন্ধ করুন। এবার বিলটা কোথার থেকে দেবো? বিলটা ওর বাবার ঘরে বিল দেবো, টাকাটা কোথার থেকে আসবে? হ্যাঁ, বাবার ঘরে টাকা আসবে? আমি আপনাদেরকে মিডিয়ার সাথে বলছি, এরপরে আমি হুক মারবো, আমি হুক মারবো, তারপর দেখবো কোন পুলিশ যায়, ইলেকট্রিসিটি বোর্ড লোক যায়, তাহলে ঝাঁটা দিয়ে, তাহলে ঝাঁটা দিয়ে পিটানো হবে, তার উপায় নাই। দাঁড়ান, যখন এ দিদি, যখন পুরানো মিটার ছিল আমরা কেন হুক মারিনি? কেন মারিনি? আমাদের সাধ্যের মধ্যে ছিল, এই জন্য লাইন আমরা হুক চুরি করিনি। এখন আমাদের এখনো করিনি, কিন্তু আমাদের বাধ্যতা করবেন না চুরি করার জন্য।
চুরি করলে তখন যাবেন পুলিশ প্রশাসন লেটে সবাইকে পিটাবো, জুতো দিয়ে শুয়োর বাচ্চাদের পিটাবো। আমরা এতদিন চুরি করিনি, এখনো করছি না, কিন্তু এমন কোনো কাজ করবেন না যেন আমাদের চুরি করতে হয়। পারছি না দিতে, খাবো না কারেন্টের বিল দেবো ছত্রিশশো টাকা আমার মতো মানুষের ঘরে। হ্যাঁ, আরে ভ্যান চালিয়ে খাই আমি, কোথার থেকে দেবো? একটা তৃণমূলের নেতা, বিজেপি নেতা কেউ এসে কিছু বলছে না যে আপনার বিল দেবেন না, আমরা বুঝবো।
সাড়ে চার হাজার এক মাসে, সাড়ে চার হাজার।
হ্যাঁ, আমার অসুস্থ বউকে নিয়ে আমি টোটো ভাড়া করে হলে আসবো, আমি কেন, আমার সাথে মা দিদি সব আসবে। তারপরে যদি শেষ না হয় ওদের জুতো দিয়ে পিটাবো, জুতা দিয়ে ওদেরকে, তারপর জুতো দিয়ে পিটাবো শুয়োরের বাচ্চাদের। আমার নাম তপন দাস।
ওই যে বিল দিতে আসলাম, বিল দিতে আমার আগে আসতো যে পুরোনো মিটার ছিল পঁচিশশো টাকা বিল আসতো হার্ডলি গরমের দিনে, শীতের দিনে উনিশশো এরকম আসতো তিন মাসে। আর এখন প্রত্যেক মাসে পনেরোশো টাকা, এখন প্রত্যেক মাসে পনেরোশো টাকা বিল আসছে। তো কী করবো আমরা? আমার স্বামী এই টোটো চালায়, হ্যান্ডিক্যাপ লোক, এ কী করবো বলেন? কি বলবো? সরকারকে বলবো চোর, চোর বলবো। আমার নাম টুলু দাস। গরিব লোকের জন্য উনি করছে, আমাদের চাই না লক্ষ্মীর ভান্ডার। আমরা ওদের জিনিসের দাম কমাক, আমরা তাতেই খুশি।
বিষয়ে বলবো,
আমার পাঁচশো চব্বিশ টাকা বিল আছে। আমি মিটার লাগানোর পর আমার কাছে সাতশো টাকা নেছে।
আমি এটাই জানতে
আবার এই দশ তারিখে আমার কাছে সাতশো টাকা নেছে। আমি বাড়িতে কোনো লাইট ফাইট জ্বালাই না, একটু সন্ধ্যার সময় জ্বালাই।
চাই, তাবর তাবর নেতা এসে একবার বলছে যে আপনার লাইন দেবেন
এই কি আর বলবো, এইভাবে হলে আমরা কি করে বাঁচবো গরিব মানুষ?
লাইন হুক মারুন দরকার হয়। পুলিশ পুলিশ আসলে আমরা বুঝবো, হেল্পলাইন বসিয়েছি,
হ্যাঁ, কোনো কাজই তো নেই, আমি কি করবো? আমি বয়স্ক মানুষ।
সকালে দেখবেন টিভি খুলবেন, আমাকে মুসলমান করেছে।
আমার হ্যাঁ লাগছে, আমি লাইট ফাইট জ্বালাই না, সেরকম জ্বালাই না, সন্ধ্যার সময় একটু জ্বালাই।
আরে শুয়ে তো দাম কিনতে পারবি? আজকে সারাদিন কাজ করে ভ্যানে বহন করতে পারিনি।
আমি বাড়িও থাকি না, তো এত বিল আসলে আমি কোথা থেকে দেবো?
বাচ্চা এতগুলো ছত্রিশশো টাকা আঠারোশো টাকা বিল, তোর বাবার ঘর টাকা।
আগে তো কম আসছিল পাঁচশো চব্বিশ টাকা, তারপর মিটার লাগান লাগাই নিল সাতশো টাকা, হাজার টাকা চাইছে।
আমি দুজনকে বলি, কেন বলছি অফিসে
তারপরে সেদিন দশ তারিখে আবার সাতশো টাকা নিচ্ছে।
যে অশিক্ষিত তাকে বলে দেবে আপনি এটা জ্বালিয়েছেন, হিটার জ্বালিয়েছেন,
তো বন্ধ করলে কি হবে? এরা তো বন্ধ করছে না, এরা তো নিচ্ছে।
উল্টো পাল্টা বলে দেয় শালারা। ও তো খেয়ে রেখেছে।
এর হ্যাঁ, সুনীল চন্দ্র ঢালি।
আমাদের কল্যাণে উনিশটা কাউন্সিলর।